প্রতি বছর বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে বিদেশে, শুধুমাত্র উন্নত চিকিৎসার আশায়। একটা সময় ছিল যখন জটিল রোগের কথা শুনলেই আমাদের দেশের মানুষের কপালে চিন্তার ভাঁজ পড়ত, আর গন্তব্য হিসেবে বেছে নিতে হতো পার্শ্ববর্তী দেশ ভারতকে। কিন্তু সেই দিন এখন অতীত হতে চলেছে। বাংলাদেশের স্বাস্থ্য খাতে এক নীরব বিপ্লব ঘটছে, যেখানে দেশের মাটিতেই মিলবে বিশ্বমানের চিকিৎসা সেবা, তাও আবার সাশ্রয়ী খরচে। অন্তর্বর্তী সরকার দেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ঢেলে সাজানোর যে পরিকল্পনা হাতে নিয়েছে, তাতে নতুন এবং শক্তিশালী অংশীদার হিসেবে যোগ দিয়েছে তুরস্ক। বন্ধুরাষ্ট্র চীনের পর এবার তুরস্কের মতো একটি দেশ বাংলাদেশের স্বাস্থ্য খাতে বিপুল বিনিয়োগের ঘোষণা দিয়েছে, যা দেশের চিকিৎসা ব্যবস্থায় এক নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। এই পরিবর্তনের কেন্দ্রবিন্দুতে রয়েছে তুরস্কের একশো কোটি টাকারও বেশি এক বিশাল বিনিয়োগ, যার মাধ্যমে বাংলাদেশে গড়ে উঠছে একটি বিশেষায়িত হাসপাতাল। তাদের এই উদ্যোগের প্রথম ধাপ হিসেবে বেছে নেওয়া হয়েছে আইভিএফ বা বন্ধ্যাত্বের মতো একটি অত্যন্ত সংবেদনশীল চিকিৎসাকে, যা দেশের হাজার হাজার দম্পতির মুখে হাসি ফোটানোর পাশাপাশি চিকিৎসার জন্য ভারতের উপর নির্ভরতাকেও সরাসরি চ্যালেঞ্জ জানাবে। তবে পরিকল্পনা শুধু এখানেই সীমাবদ্ধ থাকছে না। লিভার ও বোনম্যারো ট্রান্সপ্লান্টের মতো জটিল সব চিকিৎসাও কিভাবে সাধারণ মানুষের হাতের নাগালে আসতে চলেছে, সেই রূপরেখাও এখন স্পষ্ট। তুরস্কের এই যুগান্তকারী উদ্যোগের একেবারে কেন্দ্রে রয়েছে দেশের একটি বড় অংশের মানুষের নীরব আর্তি বন্ধ্যাত্ব। তাদের সরাসরি বিনিয়োগে বিশেষায়িত হাসপাতাল নির্মাণের বিষয়টি এখন আর কোনো কল্পনা নয়, তা সত্যি হতে চলেছে। দুঃখজনক বাস্তবতা হল, আমাদের দেশে সরকারি পর্যায়ে বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য কোনো পূর্ণাঙ্গ বিশেষায়িত হাসপাতাল নেই। গত কয়েক বছরে বেসরকারি উদ্যোগে কিছু আইভিএফ বা ইনভিট্রো ফার্টিলাইজেশন সেন্টার গড়ে উঠলেও সেগুলোর ব্যয়বহুলতা এবং আস্থার সংকটের কারণে বহু দম্পতি এখনও ভারত, সিঙ্গাপুর বা থাইল্যান্ডের দিকে ছোটেন। এতে কেবল বিপুল পরিমাণ অর্থই দেশের বাইরে চলে যায় না, সঙ্গে থাকে নানা ধরনের হয়রানি আর অনিশ্চয়তা। এই অচল অবস্থা ভাঙতেই এগিয়ে এসেছে তুরস্কের বিশ্বখ্যাত ওকান ইউনিভার্সিটি হাসপাতাল। আমেরিকা এবং জার্মানির মতো উন্নত দেশে যাদের সফল চিকিৎসার রেকর্ড রয়েছে, সেই প্রতিষ্ঠানটি এখন বাংলাদেশে একটি অত্যাধুনিক আইভিএফ হাসপাতাল তৈরির চূড়ান্ত পরিকল্পনা করেছে। আর এই বিশাল প্রকল্পটি বাস্তবায়ন এবং পরিচালনার দায়িত্বে থাকছে তুরস্ক সরকারের অনুমোদিত মেডিকেল ট্যুরিজম কোম্পানি Turkish Doc.
Turkish ডকের পরিকল্পনা অনুযায়ী সবকিছু ঠিক থাকলে আগামী বছরের শেষের দিকেই প্রায় একশো কোটি টাকা ব্যয়ে এই হাসপাতালটি ঢাকায় তার কার্যক্রম শুরু করবে। টার্কিশ ডকের country head M Nuruzzaman Raju একটি গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে নিশ্চিত করেছেন যে তুরস্কের দুটি প্রভাবশালী বেসরকারি কোম্পানি এরই মধ্যে এই হাসপাতালে বিনিয়োগের জন্য নীতিগত সম্মত হয়েছে। তাদের মূল উদ্দেশ্য অত্যন্ত পরিষ্কার, যে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা প্রতি বছর বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাচ্ছে তা পুরোপুরি বন্ধ করা এবং দেশের টাকা দেশেই রাখা। এই হাসপাতালটি কেবল কিছু দালান কোঠা আর যন্ত্রপাতির সমষ্টি হবে না, এটি হতে যাচ্ছে একটি জ্ঞান এবং প্রযুক্তি স্থানান্তরের কেন্দ্র। এখানেই লুকিয়ে আছে এই উদ্যোগের সবচেয়ে শক্তিশালী এবং দূরদর্শী দিকটি। Turkish Doc জানিয়েছে, হাসপাতাল চালুর পর প্রথম দুই বছর তুরস্কের সবচেয়ে অভিজ্ঞ এবং আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন চিকিৎসকরা সরাসরি বাংলাদেশের চিকিৎসকদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবেন। তারা শুধু রোগী দেখবেন না, বরং বাংলাদেশের ডাক্তারদের হাতে কলমে প্রশিক্ষণ দেবেন। অত্যাধুনিক প্রযুক্তি, উন্নত চিকিৎসা পদ্ধতি এবং তাদের দীর্ঘদিনের অভিজ্ঞতা সবই তারা এখানকার ডাক্তারদের কাছে হস্তান্তর করবেন। দুই বছর পর যখন আমাদের দেশের চিকিৎসকরা এই বিশ্বমানের প্রযুক্তি ও ব্যবস্থাপনায় সম্পূর্ণ দক্ষ হয়ে উঠবেন, তখন হাসপাতালের পরিচালনার সম্পূর্ণ দায়িত্ব তুলে দেওয়া হবে তাদের হাতেই। জনাব নুরুজ্জামান আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। তিনি বলেন, বাংলাদেশ এখনও সর্বাধুনিক মেডিকেল প্রযুক্তি ব্যবহারে কিছুটা পিছিয়ে আছে। এই হাসপাতাল চালু হলে তুরস্কের বিশেষজ্ঞরা নিয়মিত বাংলাদেশে আসবেন এবং তাদের জ্ঞান ও অভিজ্ঞতা ভাগ করে নেবেন। এর ফলে বাংলাদেশের চিকিৎসকরা আরও বেশি প্রশিক্ষিত ও দক্ষ হয়ে উঠবেন। এমনকি বাংলাদেশের কোনো চিকিৎসক যদি তুরস্কে গিয়ে উচ্চতর প্রশিক্ষণ নিতে চান, সেই সুযোগ তৈরি করে দিতেও তারা পুরোপুরি প্রস্তুত। এক কথায়, এটি শুধু একটি হাসপাতাল নির্মাণ নয়, এটি বাংলাদেশের স্বাস্থ্য খাতে মানব সম্পদ উন্নয়নের একটি অসাধারণ পদক্ষেপ হতে চলেছে। বন্ধ্যাত্বের সমস্যাটি বাংলাদেশে ঠিক কতটা গভীর তা বুঝতে হলে কিছু পরিসংখ্যানের দিকে নজর দেওয়া প্রয়োজন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার দু হাজার তেইশ সালের একটি রিপোর্ট বলছে, বিশ্বজুড়ে প্রতি ছয় জনের মধ্যে একজন, অর্থাৎ প্রায় সতেরো দশমিক পাঁচ শতাংশ প্রাপ্তবয়স্ক মানুষ বন্ধ্যাত্বের সমস্যায় ভুগছেন। নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোতে এই হার প্রায় ষোলো দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশেও এই চিত্র ভিন্ন নয়। ইনফার্টিলিটি কেয়ার অ্যান্ড রিসার্চ সেন্টারের প্রতিষ্ঠাতা অধ্যাপক ডাক্তার রাশিদা বেগমের মতে, আমাদের দেশে যে সকল দম্পতি এই সমস্যায় ভোগেন তাদের প্রায় এক তৃতীয়াংশই চিকিৎসার জন্য দেশের বাইরে যেতে বাধ্য হন। এই বিদেশগামী রোগীদের একটি বড় অংশ পঁচিশ থেকে ত্রিশ লাখ টাকা পর্যন্ত খরচ করেন ভারত বা সিঙ্গাপুরের মতো দেশে। এই বিপুল খরচ বহন করা দেশের মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত পরিবারের জন্য প্রায় অসম্ভব একটি ব্যাপার।
ঠিক এখানেই তুরস্ক পুরো খেলার চিত্র পাল্টে দিচ্ছে। টার্কিশ ডক জানাচ্ছে, সিঙ্গাপুরে যে মানের চিকিৎসার জন্য যে পরিমাণ খরচ হয়, তুরস্কে তার চেয়ে উন্নত চিকিৎসা পাওয়া যায় মাত্র দশ থেকে পনেরো শতাংশ খরচে। তুরস্কে থাকা, খাওয়া এবং যাতায়াত সহ আইভিএফ চিকিৎসার সম্পূর্ণ প্যাকেজ শেষ করতে খরচ হয় মাত্র আট থেকে দশ লাখ টাকা। এই সাশ্রয়ী মূল্যের কারণেই গত এক বছরে টার্কিশ ডকের মাধ্যমে যে বাংলাদেশিরা বিদেশে চিকিৎসা নিতে গেছেন, তাদের প্রায় ত্রিশ শতাংশই গিয়েছেন তুরস্কে, শুধুমাত্র বন্ধ্যাত্বের চিকিৎসার জন্য। তাই এই একই মানের চিকিৎসা যদি দেশের মাটিতেই আরও কম খরচে পাওয়া যায়, তাহলে নিঃসন্দেহে দেশের লক্ষ লক্ষ দম্পতির জন্য এটি একটি বিশাল স্বস্তির খবর হবে। চিকিৎসার পাশাপাশি আরও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে, যা অনেক সময়ই পর্দার আড়ালে থেকে যায়, তা হল চিকিৎসার নৈতিক এবং ধর্মীয় দিক। বাংলাদেশে বন্ধ্যাত্বের চিকিৎসা একটি গভীর মানসিক এবং সামাজিক বিষয়। অনেক পরিবারই চিকিৎসার পদ্ধতি নিয়ে ধর্মীয় এবং নৈতিক দ্বিধাদ্বন্দ্বে ভুগেন। এই সংবেদনশীল বিষয়টিকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে তুরস্ক। টার্কিশ ডকের প্রধান নির্বাহী ফাইক গোকসু এই প্রসঙ্গে একটি অসাধারণ ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, আমরা বাংলাদেশে এমন একটি মডেল নিয়ে আসছি যা নৈতিকভাবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে শতভাগ গ্রহণযোগ্য এবং একই সাথে বৈজ্ঞানিকভাবে বিশ্বের সবচেয়ে উন্নত। তিনি নিশ্চিত করেছেন, তুরস্কে তাদের আইভিএফ প্রোটোকলের সফলতার হার সত্তর শতাংশের বেশি, যা বিশ্বের সর্বোচ্চ হারগুলোর মধ্যে অন্যতম। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল, তাদের সকল চিকিৎসা পদ্ধতিতে শুধুমাত্র স্বামী স্ত্রীর নিজস্ব জেনেটিক ম্যাটেরিয়াল বা শুক্রাণু ও ডিম্বাণু ব্যবহার করা হয়। অন্য কোনো ডোনারের শুক্রাণু বা ডিম্বাণু ব্যবহারের কোনো সুযোগ সেখানে নেই, যা ইসলামিক চিকিৎসা নীতির সাথে পুরোপুরি সামঞ্জস্যপূর্ণ। এই নিশ্চয়তা বাংলাদেশের মানুষের আস্থা অর্জনে একটি বড় ভূমিকা পালন করবে। তুরস্কের লক্ষ্য শুধু আইভিএফ বা বন্ধ্যাত্বের চিকিৎসায় সীমাবদ্ধ নয়, এটি তাদের বিশাল পরিকল্পনার প্রথম ধাপ মাত্র। ফাইক গোকসু আরও জানিয়েছেন, প্রথম ধাপে আইভিএফ, জেনেটিক স্ক্রিনিং এবং নারী স্বাস্থ্যসেবা দিয়ে হাসপাতালটি শুরু হলেও খুব দ্রুতই দ্বিতীয় ধাপের কার্যক্রম শুরু হবে। আর সেই দ্বিতীয় ধাপে থাকবে লিভার, কিডনি, বোনম্যারো ট্রান্সপ্ল্যান্টের মতো জটিল এবং জীবন রক্ষাকারী চিকিৎসা। এই ধরনের ট্রান্সপ্ল্যান্টের জন্য বাংলাদেশিরা প্রতি বছর শত শত কোটি টাকা খরচ করে ভারতে যান। তুরস্কের লক্ষ্য এই নির্ভরতাও পুরোপুরি শেষ করে দেওয়া। টার্কিশ ডক চায় তুরস্ক শুধু একটি চিকিৎসা প্রদানকারী দেশ হিসেবে নয়, বরং বাংলাদেশের একটি উন্নয়ন অংশীদার হিসেবে কাজ করবে। তারা জ্ঞান, প্রযুক্তি এবং সর্বোচ্চ নৈতিক মানদণ্ড বাংলাদেশে স্থানান্তর করতে চায়। তাদের আরও একটি লক্ষ্য হল তুরস্কে ব্যবহৃত জিরো ইনফেকশন সার্জিক্যাল মডেল বাংলাদেশে প্রয়োগ করা। এই মডেলে অপারেশনের পর ইনফেকশন বা সংক্রমণের হার প্রায় শূন্যের কোঠায় নামিয়ে আনা হয়, যার ফলে রোগীরা অনেক দ্রুত সুস্থ হন এবং চিকিৎসা সামগ্রিক খরচও কমে আসে।
নিঃসন্দেহে তুরস্কের এই সামগ্রিক উদ্যোগ বাংলাদেশের স্বাস্থ্যখাতে এক নতুন যুগের সূচনা করতে চলেছে। পার্শ্ববর্তী দেশের ওপর নির্ভরতা কমিয়ে আন্তর্জাতিক মানের সেবা দেশের মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার এই যাত্রা সত্যিই প্রশংসনীয়। তাই সবকিছু একসুতোয় গাঁথলে বাংলাদেশের স্বাস্থ্যখাত এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। একদিকে যেমন দেশে সরকার অবকাঠামোগত এবং নীতিগত পরিবর্তনে মনোযোগ দিয়েছে, অন্যদিকে চীন এবং তুরস্কের মতো বিশ্বস্ত বন্ধুরা বিপুল বিনিয়োগ এবং প্রযুক্তি নিয়ে এগিয়ে আসছে। চীনের সহায়তায় যেমন কুনমিংয়ে বাংলাদেশি রোগীদের জন্য বিশেষ সুবিধা তৈরি হয়েছে এবং খোদ বাংলাদেশেই একটি অত্যাধুনিক হাসপাতাল নির্মাণের প্রকল্প চলছে, তেমনি তুরস্কের এই বিনিয়োগ সেই অগ্রযাত্রাকে আরও শক্তিশালী করবে। এর ফলে দেশের সাধারণ মানুষ সাশ্রয়ী খরচে দেশেই বিশ্বমানের চিকিৎসা পাবে। চিকিৎসার জন্য জমি বিক্রি বা ঋণ করার মতো পরিস্থিতি আর থাকবে না। বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা যা প্রতি বছর দেশের বাইরে চলে যেত তা দেশেই থাকবে, যা আমাদের অর্থনীতিকে আরও মজবুত করবে। আর সবচেয়ে বড় কথা হলো, বাংলাদেশের চিকিৎসকরা বিশ্বের সর্বাধুনিক প্রযুক্তিতে প্রশিক্ষিত হয়ে উঠবেন, যা আগামী প্রজন্মের জন্য একটি শক্তিশালী ও স্বয়ংসম্পূর্ণ স্বাস্থ্য ব্যবস্থা নিশ্চিত করবে।